গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তা না হলে এদেশে জনগণ এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, চীন থেকে ফিরে তার এক নম্বর দায়িত্ব হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আয়োজিত আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন।
কেউ অন্যায় করলে গ্রেপ্তার করবেন, স্পষ্ট কথা। আমরা কাউকে কুষ্টিয়া জেলার উন্নয়নে আপনারা সকল দল একসাথে কাজ করেন।
গণ অধিকার পরিষদে মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মুক্তারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে রাশেদ খান আরও বলেন, ৩৬ দিনের আন্দোলনে হাসিনার পতন হয়নি, এটি ছিল একটি ধারাবাহিক প্রক্রিয়া। এতে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্রশিবির এমনকি সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এর ফলে হাসিনার পতন ত্বরান্বিত হয়। এনসিপি প্রসঙ্গে রাশেদ খান বলেন, তাদের সবথেকে বড় ভুল সেনাবাহিনীকে উস্কানি দিয়ে আরেকটি 1-11 সৃষ্টির পায়তারা করা। বাংলাদেশে গণ অধিকার পরিষদ কোনো 1-11 হতে দিবে না। এ সময় তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ ও সারজিসকে সেনাবাহিনী ডাকেনি, তারাই স্বপ্রণোদিত হয়ে গিয়েছিলেন। মোবাইল মেসেজ তার বড় প্রমাণ। আজ আমাদের গর্ব সেই সেনাবাহিনীকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। সেনাবাহিনীকে আশ্বস্ত করে তিনি বলেন, আপনারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কাজ করে যান। গণ অধিকার পরিষদ সহ এদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি আপনাদের পাশে রয়েছে। তবে সেনাবাহিনীদের মধ্যেও সংস্কার দরকার রয়েছে বলেও মনে করেন তিনি। কুষ্টিয়া গণ অধিকার পরিষদ আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিক ইকবাল, কেন্দ্রীয় সহকর্মসূচি ও নিরাপত্তা বিষয়ক সম্পাদক আহসান হাবিব, যুগ্ম অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি শাকিল আহমেদ তিয়াস, গণ অধিকার পরিষদ কুষ্টিয়ার সাধারণ সম্পাদক তৌকির আহমেদ প্রমুখ। এর আগে কুষ্টিয়া কুমারখালীতে অবস্থিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারত করেন রাশেদ খান। এ সময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। Kamrul Islam, the news Bangladesh, national desk.